হ্যালো বন্ধুরা, আজকে আমার meesho থেকে কটা পার্সেল এসছে, চলো সেটা তোমাদের সাথে আনবক্সিং করে দেখাবো। তো প্রথমে দেখাই চলো এটা কি আছে এর মধ্যে আমি জানি না। তো এই পার্সেলটা আমি ওপেনিং করেছিলাম, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে এর মধ্যে কী কী আছে। তো এর মধ্যে কানের আছে, তো দু সেট কানের আছে, চলো তোমাদেরকে সেটা দেখাই।
হুম। আমার জামা কাপড় অনেক
তো দেখো এটা কাঁচ বসানো, তো কানেরগুলো আমার খুব পছন্দের, খুব পছন্দ হয়েছিল দেখে।
একটা মামলা কাটে
তো কম্বো ছিল, সেল চলছিল, তো নিয়ে নিয়েছি দুটো কানের। তো দেখো কেমন লাগছে তোমরা বলবে।
কি
আর একটা দেখাই চলো।
কি বলে? হ্যাঁ, কি
তো এটা বেশি পছন্দের, দেখো কানেরটা কত সুন্দর।
তুই জিন্স কেন একটা পরে যা।
তো কটা পাথর দেখলাম ওঠা খুলে পড়ে গেছে, তো লাগিয়ে নিলে হয়ে যাবে।
তোর কিন্তু পর না, তো যেটা ভালো লাগে তোর কিন্তু পর।
দেখো এটা বেশ সুন্দর,
ওই যে টপ জিন্স টপ, হ্যাঁ,
কি সুন্দর। তো সবাই ভাবে এই কানেরগুলো অনেক ভারী, কিন্তু অতটাও ভারী নয়।
তো তুই পর। মেলা গেলে একটা টপ আর একটা এ কিনে নেবো।
চলো তারপরে দেখাই একটা কভার। তো এটা আমার ভাইয়ের ফোনের কভার, তো চলো এটা তোমাদের সাথে শেয়ার করি। তো কভারটা খুব সুন্দর এসছে, তো চলো দেখো। তো কভারে একটা ছবি দেয়া আছে, ঠিক আছে। তো আমি জানি না নামটা কি, তো ছেলেরা জানবে, তো কমেন্ট করবে তো এটার নাম কি।
আর শাড়ি এই শাড়ি কালার পরা বেশি ওরকম কোনো শাড়ি
আমার ভাই জানে, আমি জানি না। তো ভালোই এসছে কভারটা।
ঠিক আছে, সব লিপস্টিক কালার সব কিরম লাল হলুদ, দেখে দেখে মাথা খারাপ হয়ে গেল। ওই কালারের চক্করে কত কত
তো চলো তারপরে এই পার্সেলটা ওপেনিং করি, এর মধ্যে কি আছে দেখি।
ওই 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 পড়াটাই ঠিকই করবে, ওইসব শাড়ি কেউ পরে না, ওইসব কালার ওরাই পরবে।
তো এর মধ্যে আছে কম্প্যাক্ট, তো এতে একটা কাগজ দিয়েছে।
কালার হলো সি গ্রিন কালার, তুই আর বলতে পারছিস না কি একটা কালার ফেলবে কালার। সি গ্রিন বল,
তো চলো তোমাদেরকে দেখাই, মানে ভিডিও করার জন্য, রোজের ইউজের জন্য কম্প্যাক্ট নিয়েছি।
সি গ্রিন ওটা বলে,
অফার চলছিল, তিনটে কম্বো সেট ছিল, তো নিয়েছি।
সি গ্রিন বলেছি, গ্রিন না।
তো চলো দেখি কেমন এসছে। তো এটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা জিনিস, খুব ভালো লাগে বলো ফাটাতে। তো যার দরকার সে নিয়ে নিল আমার হাত থেকে।
ওটা তো
তো চলো একটা খুলে দেখি কেমন এসছে। তো ভালোই এসছে, খারাপ না। তো ভিডিও করার জন্য, রোজ ইউজের জন্য বেটার।
অত কিনবে না, কিনবে
নাহলে আমি ল্যাকমের কম্প্যাক্টটা ইউজ করি।
তুই তো বলছি কিনতে।
ওই গজলে কিনবে না।
তো আর একটা জিনিস দেখাই, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তোমাদেরকে বলেছিলাম যে লাল সাদা শাড়ির সাথে একটা সাদা ব্লাউজ নেব। তো দোকানে গিয়েছিলাম, খুব একটা ভালো পছন্দ হয়নি। তো একটা লাল সাদা মিক্সিং নিয়েছি ব্লাউজটা, তো যাতে আমি সাদা শাড়ির সাথেও পরতে পারবো, আবার লাল শাড়ির সাথেও পরতে পারবো। তো কেমন লাগছে বলো? ট্রেন্ডিং মাসাবা কাট। তো দেখো সুতির একদম কটন। তো কেমন লাগছে বলো? তো চলো বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করো।
তাহলে কিনবি না।
তো চলো।